হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই যে পুজো সেরে রান্না বান্না করব। এই যে শিবধাম বাবার পুজো শেষ, এখানে আমার পুজো হয়ে গেছে। এই যে ওই ফুলটা বলছিলাম কুঁড়ি ছিল, ফুটে গেছে। তো এক আধটা ফুল ওই রকম পিঙ্ক কালারের ফোটে এই সাদা ফুলের জবা ফুলের গাছে। কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। এই যে বন্ধুরা, উচ্ছে আলু আর হচ্ছে তোমার বড়ি দিয়ে ঝাল তরকারি করেছি, মাছ দিয়ে, রুই মাছ দিয়ে। তো রুই মাছের হচ্ছে উচ্ছে আলু আর বড়ি দিয়ে ঝাল করেছি আজকে পাতলা। তবে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা একদম পেস্ট বানিয়ে নিয়েছিলাম, আর পেঁয়াজকে কুচনো দিয়েছিলাম। এই যে মাছের তেল আর হচ্ছে পেঁয়াজ বেশি করে দিয়েছি, একটু আলু কুচিয়ে দিয়েছি। তো মাছের তেল দিয়ে চচ্চড়ি, পেঁয়াজ আলু দিয়ে সর্ষে বাটা দিয়েছি, আর হচ্ছে মাছ ভাজা, ভাত, পেঁয়াজ দিয়েছি, মাছের ভাজা আর তেল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আর হচ্ছে এই যে বলেছিলাম ঝাল করেছিলাম, হচ্ছে আলু আর হচ্ছে বড়ি মাছ দিয়ে করেছি। এই যে বন্ধুরা, সন্ধেবেলা নিয়ে চলে এসেছি পিঠে। এটা তালের পিঠে, মানে তেলে ছাঁকা পিঠে করব। এটায় দিয়েছি তাল, তালকে হ্যাঁ তার পাল্প বের করে ফুটিয়েছিলাম। তো তারপরে এতে দিয়েছি চিনি, তাল, ময়দা আর হচ্ছে চালের গুঁড়ো দিয়েছি, আর একটু খাওয়ার সোডা দিয়েছি, দিলে নরম হবে। এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে তেলে ছাড়বো। এই যে তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। এই যে তেলটা গরম হচ্ছে এলো নাকি ছেড়ে দেখলাম গরম হয়ে গেছে। এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। কয়েকটা ছেঁকেছি, ছেলে খাবে বলছে। কীরকম হয়েছে? ঠিক আছে, মিষ্টি ঠিক আছে? সেখানে ফ্যানটা চালিয়ে বসবি, যা চলে যা। এই যে ছেলে তো একটু খেয়ে গেছে, আবার একটু চা করছি আর পিঠে নিয়ে যাব। এই যে আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি, দুধ চা। এই যে আদা দিয়ে চা নিয়ে চলে এসেছি আর পিঠে। রাতে করছি ডিমের ভুজিয়া। বেশি করে পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি। ডিমটাকে আগে একটু ভেজে নিয়েছি, দিলে গোটা গোটা থাকবে। এই যে তোমাদের দাদা পিঠে খাচ্ছে, তালের পিঠে। ওটস দেবো, এই যে তোমাদের দাদাকে ওটস দিয়ে দিব।
যে ছেলে রুটি, ডিমের ভুজিয়া আর মাছের তরকারি একটা ছিল কষা, খাচ্ছে। তোমাদের দাদা খেয়ে চলে গেছে। চলো বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করো। শুভরাত্রি, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব অবশ্যই করো। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি।